হ্যালো বন্ধুরা, আমি আবার চলে আসলাম নতুন ভিডিও নিয়ে, নতুন ব্লগ নিয়ে। তো সামনেই আসছে হলো শ্রাবণ মাস। তো শ্রাবণ মাসে কবে থেকে শুরু হচ্ছে, শ্রাবণ মাসের প্রিয় শিবের প্রিয় মাস হলো শ্রাবণ মাস। আর শ্রাবণ মাসের শিবের পুজো কেমন করে তোমরা করবে, ব্রত পালনের দিনক্ষণ, তাহলে তোমরা বন্ধুরা শুনে নাও। দেশে বিভিন্ন প্রান্তে মন্দিরে ভোলা বাবার মাথায় জল ঢালতে ভক্তদের সমাগম হয়। শিব মন্দির ছাড়াও বাড়ি বাড়িতে বাড়িতে পুজো হয় মহাদেবের। এই বছর শ্রাবণ মাস শুরু হবে আঠেরোই জুলাই থেকে এবং শেষ হবে সতেরো আগস্ট। হিন্দু ধর্মে শ্রাবণ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। শ্রাবণ মাসকে বলা হয় দেব দেবীদের শিবের মাস। পুণ্যার্থীরা শ্রাবণের প্রতি সোমবার শিবের জন্য ব্রত পালন করেন। সাধারণত মাসভর চলে নানা ধর্মীয় রীতি পালন। দেশের বিভিন্ন প্রান্তে মন্দিরে ভোলা বাবার মাথায় জল ঢালতে জল ঢালতে ভক্তদের সমাগম হয়। শিব মন্দির ছাড়াও বাড়িতে বাড়িতে পুজো হয় মহাদেবের। এই বছর শ্রাবণ মাস শুরু হবে আঠেরোই জুলাই থেকে, শেষ হবে সাতই আগস্ট। শ্রাবণ মাসে শিবকে সন্তুষ্ট করতে ভক্তরা কোনো ত্রুটি রাখেন না। উপবাস করে শিবের মাথায় গঙ্গার জল বা দুগ্ধ জল ঢালেন শিবের ভক্তরা। বিশ্বাস করা হয় এই মাসে ভক্তি মনে মহাদেবকে ডাকলে তিনি তুষ্ট হন ও মনোবাঞ্ছনা পূরণ করেন। পুরাণ মতে শ্রাবণ মাসেই সমুদ্র মন্থন ঘটেছিল। সেই সময় মহাদেব হলাহল বিষ পান করেছিলেন। সেই সময় বিষের তেজ তার শরীর নীল হয়ে যায় বলাই শিবের শিবের আর এক নাম নীলকণ্ঠ। সেই সময় দেবী পার্বতী তার স্তনদুগ্ধ পান করিয়ে দেবাদিদেবের সমস্ত জ্বালা প্রশমন করেছিলেন। এইভাবে সৃষ্টি রক্ষা করেছিলেন মহাদেব, তাই তাকে সৃষ্টির রক্ষাকর্তা বলা হয়। শ্রাবণ মাসে এই জন্যই বিশেষভাবে পুজো করা হয়। শ্রাবণ মাসে পুজোর নিয়ম। শ্রাবণ মাসে প্রতি সোমবার আরাধনার ফলে সমস্ত অশুভ শক্তি দূরে থাকে। শ্রাবণ মাসে সোমবার উপবাস করে শিবের পুজো করা ভালো। উপবাস না করতে পারলে এদিন নিরামিষ খেতে হয়।
শ্রাবণ শব্দের উৎস হয়েছে শ্রবণ থেকে, তাই এই সময়কাল শুভ কথা শোনাই মাস। প্রতি সোমবার স্নান করে শিবতন্ত্র পাঠ করলে তা অত্যন্ত শুভ। ভক্তি মনে মহাদেবের পায়ে ফুল বেলপাতা অর্পণ করে আরতি করলে জীবনের কোনো রকম বিপদ আপদ আসবে না। শ্রাবণ মাস তাদের জন্যই সবচেয়ে ভালো মাস। এই মাসে শিবলিঙ্গ স্থাপন করা শুভ ফলদায়ী বলে মনে করা হয়। শ্রাবণের প্রতি সোমবার মহাদেবের মন্ত্রোচ্চারণ করলে মনের শান্তি রক্ষার পাশাপাশি বিপদমুক্ত হয়ে যায়। ধুতরা, আকন্দ, অপরাজিতা, কলকে প্রভৃতি ফুল শিবের প্রিয় বলে জানা যায়। তবে মহাদেব বেলপাতাতে সবচেয়ে বেশি তুষ্ট হন। শ্রাবণ মাসে স্বামীর মঙ্গল কামনা উপবাস করে থাকেন মহিলারা। তবে শুধু বিবাহিত মহিলা নয়, অবিবাহিত মহিলা এবং অনেক পুরুষও এই মাসে ব্রত পালন করেন, নিষ্ঠা করে পুজো করেন ভোলা বাবাকে। মনে করা হয় এই পুজো যারা করেন তাদের সুখ সমৃদ্ধি বজায় রাখার পাশাপাশি দাম্পত্য জীবন মধুর হয়। তো বন্ধুরা, তোমরা তো শুনেই নিলে যে শ্রাবণ মাসে কেমন করে তোমরা পুজো করবে। শ্রাবণ মাসে আমি আমার ভিডিওটাকে এন্ড করলাম, আর পুজোর পদ্ধতিও আমি বলে দিলাম, কি কি বিধি নিষেধ আছে সেগুলো বলে দিলাম, কি কি খাবে আর কি কি খাবে না সেগুলো তোমাদেরকে বলে দিলাম। তো বন্ধুরা, আমি আমার ভিডিওটাকে এখানটায় এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। আর আমি প্রত্যেক দিনের মতো তোমাদেরকে বলছি যে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইবে থাকা পাশে বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে আমার ভিডিও নোটিফিকেশানে তোমাদের কাছে চলে যাবে আর তোমরা সেই ভিডিওগুলো দেখতে পারবে। তো বন্ধুরা, আমি আমার ভিডিওটাকে এখানে এন্ড করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।